বলে যে কক্সবাজার থেকে ফোন নিয়ে আসছি এটা নিয়ে আসছি সেটা নিয়ে আসছি আমার আম্মু নিজে ফোন কিনে দিছে দোকান থেকে আইফোন না হয় ওর আম্মু কিনে দিছে কিন্তু শশা কিনে দিছে লোকে তাও ধুকানোর জন্য আমার আম্মু লিটারেলি আমাকে সিকুল দিয়ে বাইন ধরে বিশ্বাস করেন বিশ্বাস না করার কি আছে তোর আম্মুর জায়গায় অন্য কেউ থাকলে শশার বদলে বুর্জ খলিফা তোর আমি ঢুকায় দিত মানে ভাই বর্তমানে কাঁচা সবজির এত দাম মানুষ না খেয়ে মরে আর অন্যদিকে কিছু মেয়ে হাজার হাজার পুরুষ খাওয়ার পর শশার সাথে সহবাস করে সোশার ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে নিয়ে কথা বলবো সাধারণ মানুষের ব্যাংক থেকে থেকেও যার বয়ফ্রেন্ডের সংখ্যা বেশি কক্সবাজারে ছেলে নিয়ে করা যার প্রতিদিনের কাজ লাইক শুধু তাই না যার ভিডিও দেখলে মনে হয় কানেক্ট করে অন্য দেশে এসে পড়েছি

এইসব পুরুষ করা এবং শশা ইউজার মেয়েদের জন্য আজকের ভিডিও স্পন্সর করেছে সিঙ্গেল সিলিন্ডার মেশিন ম্যাক্সিমাম পাওয়ার পঞ্চাশ আরপিএম এবং এইটার টর্ক ছয়শ নিউটন মিটার শশার বদলে আপনারা এইটা ইউজ করেন হাতও ব্যথা হবে না আর একটা গুদাতেই মানে মাল্টিপল ছেলেদের সাথে নোংরামিও করবা এবং ক্যামেরা অন করে আর শশার লিংক ভাইরাল হয়ে গেলে কান্না এই মেয়েটাকে আমার একটা কথাই বলতে ইচ্ছা করে একটা বিজ্ঞাপন আজ আমি একটি সবচেয়ে যেমন জিতবে কত রান এবং অনেক কিছুর মতো পুরস্কার সুযোগ রেজিস্ট্রেশন করার সময় প্রচার ব্যবহার করে প্রথম জমাতে টাকা পর্যন্ত আপনি সহজেই বিকাশ নগদ রকেট এবং সহজ পদ্ধতির মাধ্যমে আর এত কিছু করার পর যখন এই মেটা এই সব কথা বলে সি ঠিক আছে আমি ওর কব বয়ফ্রেন্ডে কিন্তু আমি আসলে কিন্তু যাই নাই কার সাথে কোন কিছু করি নাই দাঁড়ান কি কি আমি আসলে কিন্তু যাই নাই কার সাথে কোন কিছু করি না শালা බොছড়ি ঝুট झूठ पे झूठ झूठ पे झूठ मा की झूठ এই মেটার ভিডিও দেখে টিকটক ইউজার পোলা পানরা হস্তমৈথুন করে হ্যাঁ এটটায় করে যে ওদেরকে একটা গ্যাসের বোতল উঠাতে বললে ওদের অবস্থা ভাই আমি তো ভাবতেছি এই মেয়েটার ভবিষ্যৎ স্বামীর কথা কেন ওই বেচারা যখন জানতে পারবে এই মেয়েটার মাল্টিপাল অতীতের কথা তখন বাধ্য হয়ে দিবে মাঝখানের পায়ে ব্যথা